এই ভিডিওটা আমি একটা কোয়েশ্চেনের মধ্য দিয়ে শুরু করতে যাচ্ছি। আপনার কি কোনো আইডিয়া আছে যে এই পর্যন্ত কতজন বাংলাদেশি সৌদি আরবে রয়েছে বা সৌদি আরবে বসবাস করতেছে এখন? কারণ কি? কারণ হচ্ছে তারা তো সেখানে পার্মানেন্ট রেসিডেন্ট পায় নাই, তারা তো ওখানকার সিটিজেন না, শুধু একটাই যে সেটা তাদের কর্মস্থান, সেই কর্মস্থানের তাগিদে তারা রয়েছে এখানে। আমি জানি এটা বেশিরভাগ মানুষের জানা নাই, কিন্তু বাংলাদেশের প্রায় ২৫ লক্ষ মানুষের বেশি সেখানে বসবাস করতেছে শুধুমাত্র তাদের কর্মসংস্থানের তাগিদে। তার মধ্যে একটা ভয়াবহ সত্য কি জানেন? আপনি যদি গত বছর নিয়ে রিসার্চ করেন, মানে 2024 সালে প্রায় কত লক্ষ মানুষ সৌদি আরবে মাইগ্রেট করছে কাজের জন্য, সেটা জানলে আপনি আসলে অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে সেই ২৫ লক্ষ মানুষের মধ্যে ৫,৪১,০০০ মানুষ গত বছর মাইগ্রেট করছে। এটা আসলে খুব চিন্তা করার মতো একটা বিষয়। কিন্তু কথা হইতেছে যে তারা এই মুহূর্তে মাইগ্রেট কেন করলো? প্রথম কথা হচ্ছে যে সৌদি আরব একটা সহজ কান্ট্রি, যেখানে হয়তো ইজিলি ভিসা পাওয়া যায়, ইজিলি ওইখানে যায় কাজ করে মানুষ। মানে এটা বাংলাদেশের কাছে একটা ওয়েল নোন একটা কান্ট্রি হয়ে গেছে যে ওইখানে গেলে মোটামুটি একটা ভালো স্যালারি পাওয়া যায়, প্লাস কাজ করার যেটা বাংলাদেশের তুলনায় একটু স্টেবল কান্ট্রি, যার কারণে হয়তো ওইখানে কাজ টাজ করলে হয়তো আমরা বাংলাদেশে মোটামুটি একটা স্টেবল লাইফ দিতে পারবো তাদের ফ্যামিলিকে। আচ্ছা, এখন এরা তো মাইগ্রেট করলো। প্রথম কথা হচ্ছে যে ২৫ লাখের মধ্যে কেন ৫ লাখ মানুষ গত বছরই মাইগ্রেট করলো? আপনারা যদি গত বছর থেকে এই বছর পর্যন্ত বাংলাদেশের সিচুয়েশনটা দেখেন, তাহলে আপনার কাছে এই জিনিসটা একদম ক্লিয়ার যে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন এখন কতটা ভালনারেবল, প্লাস হচ্ছে এখান কতটা আনস্টেবল লাইফ। এই কারণে হচ্ছে এখানকার সেই ৫ লাখ মানুষের মধ্যে আমি এখন কথা বলবো হচ্ছে সম্ভাবনাময়ী বা যারা আসলে ভালো স্টুডেন্ট ছিল সেই নাম্বারটা নিয়ে আর সেই মানুষজনদের নিয়ে তারা আসলে কি করলো। এখান থেকে আমার জানা মতে বা আমি একটা রিসোর্স থেকে পাইছি, যদিও এটা আসলে একদম 100% অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা খুব কম, ধরা হয় যে ২৫,০০০ থেকে প্রায় ১৫,০০০ মানুষের মতো আছে যারা হইতেছে এখান থেকে ভালো একটা ব্যাচেলার ডিগ্রি নিয়ে বের হয়েছে। মানে ব্যাচেলারে তাদের CGPA 3 উপরে ছিল, তারপরেও তারা হচ্ছে স্কিল বা নর্মাল একটা ওয়ার্কার হিসেবে মাইগ্রেট করছে সৌদি আরবে। তাদের কাছে কিন্তু একটা ভালো সুযোগ ছিল যে সে দেশে থাকলে একটা ভালো কিছু করতে পারতো। তারপরও এই আনস্টেবিলিটির কারণে সেই দেশটা এখন ছাড়তে বাধ্য হয়। তো আমি এই আজকের ভিডিওটাতে যে জিনিসটা ফোকাস করতে যাচ্ছি সেটা হইতেছে, যদি আপনি একটা ভালো স্টুডেন্ট হন বা আপনার যদি পারিবারিক অবস্থা খুব বেশি ভালো না হয় আর আপনার সিচুয়েশনে যদি এমন হয় যে আপনার রেজাল্ট ভালো, তারপরও আপনাকে হয়তো পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল করার জন্য আপনাকে সৌদি আরবে মাইগ্রেট করতে হবে বা অন্যান্য দেশে যেতে, সেই ক্ষেত্রে আপনি এই জিনিসগুলো একটু নজর দিতে পারেন। কারণ আপনার হয়তো আইডিয়া নাই যে সৌদিতেও কিন্তু আপনার ফুল ফান্ডেড স্কলারশিপ দেওয়া হয়। এখন সৌদিতে অনেকগুলো ইউনিভার্সিটিতেই ফুল ফান্ডেড স্কলারশিপ দেওয়া হয়। তার মধ্যে আমি একটু বলে নিতে চাই যে মাস্টার্স প্রোগ্রামে এখানে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়াটা সবচেয়ে বেশি ইজি, যতটুকু পর্যন্ত আমি ঘাটাঘাটি করে জানলাম। আর ব্যাচেলর আছে পার্শিয়াল বা হচ্ছে ফ্রি স্কলারশিপ, যেটা মানে হচ্ছে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, বাট আপনার লিভিং এক্সপেন্স আপনার সবকিছু আপনার নিজের বের করতে হবে। তো আমি ওইটার বিষয়ে কথা বলতে চাই না, যদিও ব্যাচেলারও আছে, এমন না যে ব্যাচেলার একবারে নাই, বাট একটা ইউনিভার্সিটি হয়তো আছে। আমি সবগুলো ইউনিভার্সিটির নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, প্লাস হচ্ছে কোথা থেকে অ্যাপ্লিকেশন করতে হয় সেই জিনিসটার লিঙ্কও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করা যায়, আর ফুল ফান্ডেড স্কলারশিপের সম্ভাবনাটা এখানে অনেক বেশি। প্লাস হচ্ছে আপনার আইএলটিএসের যে রিকোয়ারমেন্টটা, আইএলটিএসের রিকোয়ারমেন্টটা খুব বেশি হাই না। আপনি 5.5 থেকে 6.5-এর ভিতরে যদি আপনার মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করেন আর আপনার সিজিপিএ যদি 3-এর মতো থাকে, তাহলে আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পাবেন। এখন কথা হচ্ছে যে ফুল ফান্ডেড স্কলারশিপটা আপনি কেন নেবেন? প্রথম কথাই হচ্ছে যে ফুল ফান্ডেড স্কলারশিপে আপনার থাকা, খাওয়া, আপনার এখান থেকে যাওয়ার যে প্লেন ফেয়ার, সেগুলো সম্পূর্ণ সরকার বহন করবে। শুধু আপনাকে একটু খরচই করতে হবে, সেটা হচ্ছে যে ভিসা বাবদ বা হচ্ছে অ্যাম্বাসির ভিসা বাবদ যেসব ডকুমেন্টেশন আছে বা অ্যাপ্লিকেশন ফিগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। যদিও সেখানে আবার কলেজে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু আপনাকে কোনো চার্জ দেওয়া লাগবে না, ওইটাও আপনি সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন। ফুল ফান্ডেড স্কলারশিপে যাইতে কেন বলতেছে, তার কারণ হচ্ছে আপনার আর্থিক সিচুয়েশন খারাপ। এখন আমি যদি বলি যে আপনাকে ফুল ফান্ডেড দেওয়ার মানে হইতেছে আপনি ওইখানে যাবেন শুধু পড়াশোনা করবেন, পরিবার গেল গোল্লা, ওইরকম বিষয় না। আপনাকে এরপরও বাংলাদেশি টাকায় প্রায় 50,000 টাকা দেওয়া হবে, যেখান থেকে আপনি চাইলে পরিবারকে সাপোর্ট করতে পারেন। আপনি হাতে নিচে কিছু টাকা রেখে হয়তো পরিবারকে সাপোর্ট করতে চাইলেই আপনি সাপোর্ট করতে পারবেন। এই ভিডিওটা তাদের জন্যই যারা মোটামুটি একটা ভালো রেজাল্ট হাতে নিয়ে বসে আছেন আর চেষ্টা করতেছেন যে হয়তো কোনো একটা কান্ট্রিতে আপনি মুভ করবেন, তার জন্য আমি আপনাদেরকে এক এক করে 4টা ইউনিভার্সিটির নাম বলবো, সেগুলো হচ্ছে আপনার ফুল ফান্ডেড স্কলারশিপ অফার করে মাস্টার্স প্রোগ্রামের জন্য।